রঞ্জিত হস্তে ভগবতী দেবী নমস্তুতে।
নমস্কার, আমি তৃষ্ণা। বং ইন বের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই তো নতুন বছর শুরু হলো, দেখতে দেখতে সরস্বতী পুজোও চলে এলো। এই বছর আমাদের বে এরিয়াতে বেশ অনেক কটা পুজো হয়েছে। আমিও বাড়িতে ছোট করে পুজো করেছি।
ফটো তুলছো না ভিডিও করছো? ভিডিও করছি। ওরে বাবারে।
india তে তো সরস্বতী পুজোর তিথি শুরু হয়ে গেছে, আর আমাদের এখানে এখন শুক্রবার সন্ধে। আজকে আমরা আমার এক বন্ধুর বাড়িতে এসেছি। আজকে ওর বাড়িতে হচ্ছে সরস্বতী পুজো। এখানে সব বন্ধুরা একসাথে এসে জোগাড় যন্ত্র করে পুজো করতে কত ভালো লাগে। এমনি বাড়িতে ছোট করে পুজো তো করি, কিন্তু নিয়ম অনুযায়ী সব কিছু তো আর করা হয় না। তাই পুজো টুজো আসলে আগের থেকেই মা বা শাশুড়ি মাকে ফোন করে জিজ্ঞেস করে নিই কিভাবে কি কি আয়োজন করতে হবে। আর সত্যি কথা বলতে বে এরিয়াতে বাঙালি পুরোহিত পাওয়া আগে খুব বিরল ছিল। এখানে এমনি মন্দিরে আপনারা নন bengali পুরোহিত পেয়ে যাবেন, কিন্তু আমাদের বাঙালি নিয়মে তো সব পুজো ওনারা করতে পারেন না। সেই প্রবলেমটাও অনেকটা সলভড, কারণ এখন বে এরিয়াতে বেশ কয়েকজন বাঙালি ঠাকুরমশাইও আছেন। এখানে আপনারা দেখছেন আমার এক বন্ধু নৈবেদ্যের থালা সাজাচ্ছে। আজকে এখানে সবাই পুজোর জন্য একসাথে এসেছি, খুব ভালো লাগছে। এমনি তো এখানে জানুয়ারি মাসে কোনো অনুষ্ঠানই থাকে না। এই বছর সরস্বতী পুজোটা একটু এগিয়ে আসাতে ভালোই হলো। দেখতে দেখতে পুজোর সময় হয়ে গেছে, বাচ্চাদেরও ডেকে নিয়েছি পুষ্পাঞ্জলি দিতে।
কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমঃ।
আজকের পুজোটা খুব ভালোভাবে সম্পন্ন হলো। মায়ের ভোগের আয়োজন আমার এক বন্ধু করেছিল, যেটা দারুণ হয়েছিল। আর তাছাড়া ফল প্রসাদ তো আছেই। আর সবার ডিনারের জন্য আমরা সবাই নিরামিষ পটলাক করে নিয়েছি। আজকে তো উইকডে, সবারই অফিস ছিল, পটলাক করাতে কারো একজনের উপরে বেশি চাপও পড়ল না। এটাতে পুজোটাও হলো আর আমাদের সবার একটা ছোট্ট করে গেট টুগেদারও হয়ে গেল। আজকে তো উইকেন্ড জাস্ট শুরু, এই উইকেন্ডটা আমাদের খুব বিজি যাবে। পুরো বে এরিয়া জুড়েই অনেকগুলো পুজো হচ্ছে। কালকে মিষ্টুর আবার এক পুজো প্যান্ডেলেই শো আছে, তাই সকাল সকালই দৌড়াতে হবে।
দেখুন রাস্তায় ভিজিবিলিটির অবস্থা খুব খারাপ। সকাল সকালই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকে মিষ্টুর সংস্কৃতির পুজো প্যান্ডেলে শো আছে। এই বছর সব জায়গায় প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর সেন্ট্রাল ভ্যালিতে তো মুভ করে আমাদের 2 বছর হলো, এই ধরনের ফগ আমি আগে দেখিনি। মাঝে মাঝে তো চারিদিকে এত ফগ থাকে যে ড্রাইভ করতেই ভয় করে। সেন্ট্রাল ভ্যালির ফগের আবার একটা নামও আছে, এটাকে টুলে ফগ বলে। এই সেন্ট্রাল ভ্যালিটাতেই এই অবস্থা, একটু বে এরিয়ার দিকে গেলে কিন্তু পরিষ্কার ওয়েদার। এই কিছুক্ষণের মধ্যেই ওয়েদারের ডিফারেন্সটা আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, ফ্রিমন্টে এখানে ঝলমলে রোদ। আমাদের মিষ্টু লাস্ট 2-2.5 বছর ধরে ওড়িশি ডান্স শিখছে। আজকে সংস্কৃতির পুজো প্যান্ডেলে ওর প্রথম স্টেজ পারফরমেন্স। দেখুন সংস্কৃতির ঠাকুরটাও কি সুন্দর হয়েছে। এখন বে এরিয়াতেও এতগুলো পুজো হয় যে মনেই হয় না যে দেশ থেকে এত দূরে আছি। পুজো অলমোস্ট শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো শুরু হবে। জানেন তো, সংস্কৃতির দুর্গাপুজোটাও এখানেই হয়, তবে হ্যাঁ, হলের ভিতরে না, বাইরে প্যান্ডেল করে হয়। আপনারা তো দেখলেনই, কালকে বন্ধুর বাড়ি থেকে বাড়ি ফিরতে ফিরতেই অলমোস্ট 2টো। আজকে সকাল সকালই মিষ্টুকে হাফ রেডি করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তাই এখন যা সময় পেয়েছি এইটুকু সময়তেই মিষ্টুকে রেডি করে নিচ্ছি। এখানে মিষ্টুর অবস্থা দেখুন, পায়ে আলতা লাগিয়ে দিচ্ছি, সেটাতেই ম্যাডামের এত হাসি পাচ্ছে যে এখানেই শুয়ে পড়বে। এটা কিন্তু আলতা পেন। চলুন, সাজানো গোছানো সব ডান, এবার শো শুরু হোক। আশা করি বাচ্চাদের শোটা আপনাদের ভালো লাগবে।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শিল্পীরা নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও নাটকের মাধ্যমে তাদের প্রতিভা তুলে ধরবে। প্রতিটি পরিবেশনা মা সরস্বতীর চরণে আমাদের শ্রদ্ধার্ঘ্য। আসুন সকলে মিলিত হয়ে মা সরস্বতীর আশীর্বাদ প্রার্থনা করি এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করি। ধন্যবাদ।
Veda Vedanta Tantra Mantra Antana Pavata Antana Pavata Pujata Vai Shri Charana Pujata Vai Shri Charana Sura Nara Muni Devi Saraswati.
ইনি মিষ্টুর একজন teacher.
Today's recital begins with our junior artists offering a Guru prayer
এখন মিষ্টুর গ্রুপটা যে ডান্সটা perform করবে ওটা সম্বন্ধেই উনি কিছু বলছেন।
in our traditional Mangala Charan repertoire, which is the first Repertoire in Odissi dance. We offer our salutations to Lord Jagannath, the presiding deity in Orissa, choreographed by Guru Jyoti Raut. Our dancers are Sejal Raut, Shivani Desai, Abha Das, Sridharthi Bhattacharya, and Oishiki Bhaumik. Thank you.
এইবারে শুরু হবে মিষ্টুদের স্কুল থেকে বড়দের পারফরমেন্স।
Maheshwari মাগো সুজনকারিণী, মহালক্ষ্মী রূপে পালুয়ে অবনী। সরস্বতী মাগো বিদ্যা প্রদায়িনী, সরস্বতী মাগো বিদ্যা প্রদায়িনী, মহাকালী মহাপ্রলয়ঙ্কারিণী, মহাকালী মহাপ্রলয়ঙ্কারিণী দুর্গে।
ছোট বড় বাচ্চাদের সব নাচগুলোই খুব সুন্দর হয়েছিল। অনেকেই পুজো প্যান্ডেলে বাচ্চাদের খুব প্রেস করেছে। যাক, পারফরমেন্সটা হয়ে গেছে। মিষ্টুর প্রথম নাচ, আমারই বেশি টেনশন হচ্ছিল। আর তাছাড়া ওর গ্রুপে ওই সব থেকে ছোট ছিল তো, তাই আমার ভয় ছিল যে কিছু গড়বড় না করে দেয়। এত সুন্দর প্ল্যাটফর্ম পেয়েছে, এটাই কম কি বলুন। সংস্কৃতির পুজো প্যান্ডেল থেকে বের হতে হতেই 4:30। এইবার চলে যাব আমার আরেক বন্ধুর বাড়িতে। এই বন্ধুর বাড়ি অবশ্য আমাদের বাড়ি থেকে কাছে। এই বড় মায়ের মূর্তিটা দেখেছেন? এই বছর আমার বন্ধু india থেকে আনিয়েছে। পুজোটা করা হয়েছে গ্যারাজে, কিন্তু দেখুন এত সুন্দর করে মণ্ডপটা সাজানো হয়েছে যে মনেই হচ্ছে না যে এটা গ্যারাজ। অ্যাকচুয়ালি আজকে তো আপনারা দেখলেনই যে সকাল থেকে আমরা মিষ্টুর নাচের ওখানেই ছিলাম, তাই মেইন পুজোর সময় আসতে পারিনি। এখন এখানে সন্ধি পুজো চলছে। ঠাকুরের ভোগের আয়োজনও দারুণ হয়েছিল। এইখানেও সব কিছু মিলিয়ে পুজোটা অসাধারণ হয়েছিল। আমরা যতক্ষণে বন্ধুর বাড়ি পৌঁছেছি অনেক অন্য বন্ধুরা বেরিয়ে গেছে, তাই যারা যারা ছিল তাদের সাথেই কটা ছবি তুলে নিলাম। ভিডিও করে ওঠার আর সময় পাইনি। আজকে হলো সানডে, পুরো উইকেন্ডটাই এইভাবেই বেরিয়ে গেছে। এখন আমরা চলে এসেছি শান্তাদিদের বাড়িতে। দেখুন কি সুন্দর করে এখানে Saraswatipuja হচ্ছে। ওই যে দেখুন একটা ট্রে ভর্তি কুল, আর কিছু এখানে বে এরিয়াতে পেতে বাকি নেই। Saraswatipuja র সময় এখানে কুল পাওয়া যাচ্ছে, এটাই অনেক বড় ব্যাপার। ঠাকুরের পুজো এই যে শেষ হলো, আর এখানে রাখা আছে ঠাকুরের ভোগের প্রসাদ। আসুন আপনাদের দেখাই ভোগে কি কি আছে। পনিরের তরকারি, খিচুড়ি, লাবড়া, পায়েস, আলু ফুলকপির তরকারি, চাটনি, লুচি আর ছোলার ডাল। সবকটা আইটেম এত পারফেক্ট হয়েছিল যে কি বলবো। ওই বলে না, মায়ের ভোগের প্রসাদ যেমনিই করো না কেন ভালোই হয়। এই যে দেখুন কত বড় বড় নারকেলি কুল, আর এখানে রাখা আছে ফল প্রসাদ, মিষ্টি, পিঠে। এই পিঠে আর নারকেলের নাড়ুটা দুর্ধর্ষ হয়েছিল।
আর এখানে আমার বন্ধুরা বানাচ্ছে সাদা সাদা ফুলকো লুচি। সবাই একসাথে এসে হাতে হাতে কাজ করলে বলুন কত ভালো লাগে। পুজো টুজো আসলে দেশের কথা মনে পড়ে যায়। ছোটবেলায় মা, কাকিমারা, জেঠিমারা মিলে এইসব পুজোর আয়োজন করতো, রান্না বান্না, খাওয়া দাওয়া সারাদিনই লেগে থাকতো। আর পাড়ায় কত ধরনের অনুষ্ঠান হতো। আর আমাদের বাচ্চাদের তো খুব আনন্দ। সেই দিন বিদ্যার দেবী তো ধ্যান করছে, তাই আমাদের পড়াশোনা থেকে ছুটি। এখন এখান থেকে আমরা চলে যাব প্রথমার পুজো প্যান্ডেলে। এখানেও মিষ্টুর নাচের স্কুল থেকে আরেকটা পারফরমেন্স আছে। প্রথমার ঠাকুরটাও দেখুন কত সুন্দর হয়েছে। মায়ের স্নিগ্ধ শীতল রূপটা দেখুন, দেখে একেবারে মন জুড়িয়ে যাচ্ছে। দেশ থেকে এত দূরে থেকেও মিষ্টু যে ক্লাসিক্যাল নাচ শিখতে পারছে, সেটাই আমাদের জন্য অনেক।
Saraswati Vandana, presented by Adyanshi Pati.
In this age of instant gratification, where rivers, sadhana, dedication, discipline is so important, and we are trying to promote that. So thank you for that, for being there with them.
সবাইকে প্রণাম করে বাচ্চারা তাদের শো শেষ করলো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যদি আমাদের এই ভিডিওটা প্রথমবার দেখেছেন তখন চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।